আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত বন্ধুগণ, সকলের প্রতি আন্তরিক মোবারকবাদ অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের ছোট্ট একটি আলোচনা। তো বাংলাদেশে আমরা বসবাস করি, তো আমরা মোটামুটি ইসলাম সম্পর্কে সকলেই কম বেশি এখন অবগত। আমাদের সমাজে এক ধরনের একটা গ্রুপ আছে যাদের নামাজ, রোজা, হজ, যাকাত, মানে মোট কথা হচ্ছে তাদের শরিয়াহ কোনো প্রয়োজন নাই, তারা অলরেডি মারেফত পেয়ে গেছে। এমন লোকের সংখ্যা কিন্তু সমাজে অনেক রয়েছে। তো এই লোকগুলা সম্পর্কে আপনাদের কি ধারণা যে আসলে কি তারা marifat পেয়েছে? আসলেই কি marifat নামে কোনো সংগঠন আছে? marifat সম্পর্কে আসলেই তাদের যে গ্রুপটা, আপনারা হয়তো বুঝতে পারতেছেন আমি কি বলতে চাচ্ছি, কোন গ্রুপটা মারেফতের দাবিদার, তারা marifat শব্দের অর্থ কি, এই বিষয়টা আপনারা অনেকেই জানেন। এখন আর বাংলাদেশের মানুষ এই বিষয়টা জানার বাকি নাই, কারণ marifat সম্পর্কে অনেকেই কম বেশি জেনে থাকেন। এখন মারেফতের তথ্য সেটা ভিন্ন কথা, আবার marifat যারা পেয়েছে সেই বিষয়টাও কিন্তু ভিন্ন কথা। কিন্তু আমাদের সমাজের প্রচলিত যে কিছু গ্রুপ আছেন, যে কিছু পন্থা আছে যারা আমাদেরকে এই মারেফতটা চিনাইছে, তো এই বিষয়ে আপনাদের কি মতামত? আপনারা আসলে marifat সম্পর্কে কি জানেন, কি বুঝেন? যে সমাজের ভিতরে এক গ্রুপ আছে, যে গ্রুপটা আমাদেরকে এই marifat সম্পর্কে বলতেছেন যে কোরআন হাদিস পড়লে, মসজিদে নামাজ পড়লে, লম্বা দাড়ি টুপি পাঞ্জাবি পরলেই marifat পাওয়া যায় না। তো এরকম অনেক অনেক আলোচনা হয়। তো এই বিষয়ে আপনারা কতটুকু অবগত? যে যেখান থেকে দেখছেন সকলকে এই বিষয়টা একটু অবগত করবেন, সকলকে জানায় দেওয়ার তৌফিক দান করুন, জানায় দেওয়ার জন্য সকলে একটু চেষ্টা করবেন। পরবর্তীতে এই marifat সম্পর্কে নিয়ে বিস্তারিত আলোচনা নিয়ে আসবো ইনশাআল্লাহ। আজকের মতো এখানেই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।